শিক্ষার্থীদের মাইন্ড প্রোগ্রামিং নিয়ে কাজ করতে গিয়ে বারবার একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়, স্যার আমার কিছুই ভালো লাগে না। ভালো লাগে না মানে কিছুই ভালো লাগে না। খেতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, বন্ধুদের আড্ডা ভালো লাগে না। এই যে ভালো লাগে না যে দলের মানুষেরা, তাদের জন্যেই আমাদের আজকের ভিডিওটি। ভালো লাগা কিংবা না লাগা সম্পূর্ণ একটি মনস্তাত্ত্বিক বিষয়। এটি মন এবং মস্তিষ্কের এক ধরনের ক্লান্তি বা সংকেত। এই সংকেতের মূল কারণ জীবনে নতুন কিছু করার তৃষ্ণা তৈরি হয়েছে, অথচ সেই তৃষ্ণা আমরা মেটাচ্ছি না। ধরা যাক ভালো লাগা একটা কেমিক্যাল রিয়াকশন আর ভালো না লাগা একটা ওয়ার্নিং সিগন্যাল। তাহলে এই যে ভালো না লাগার যে সিগন্যাল, এই সিগন্যালকে ভালো লাগার কেমিক্যাল রিয়াকশনে পরিণত করতে আমাদের করণীয় আসলে কি? প্রথমত নিজের অবস্থানকে মেনে নেওয়া, মনকে বলা আমি এখন যে অবস্থাটি পার করছি, প্রত্যেকটি মানুষের জীবনে এমন সময় আসে, আসতে পারে, এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। তাই স্বাভাবিকভাবেই এই অবস্থাকে প্রথমত মেনে নেওয়া। এটা একটা ফেজ এবং এই ফেজটি অবশ্যই অন্যদের জীবনে যেমন পার হয়েছে, আমার জীবন থেকেও যথাসময়ে পার হয়ে যাবে। বিশ্বাস হয় না? তাহলে যেটি করতে হবে, নিজের জীবনের খারাপ সময়ে একবার তাকিয়ে দেখতে হবে। আমরা আমাদের জীবনে এর আগে যত রকম খারাপ সময়ে ছিলাম, নিশ্চয়ই আমরা কেউ সেখানে আটকে নেই। জীবন বহমান, এটি এগিয়ে চলে। দ্বিতীয়ত, 24 ঘন্টার জন্য একটা চ্যালেঞ্জ নেওয়া যেতে পারে। খুব ছোট কোনো কাজ করে নিজের জন্য অবদান রাখা। কাজটি হতে পারে রুম গোছানো, 15 মিনিট হাঁটা বা 2 পৃষ্ঠা পড়া বা খুব সহজ কোনো কিছু। এমন সহজ কিছু যা আমাদের মনের মধ্যে সাকসেসের একটা ফিলিংস দিতে পারে। সেই সাকসেসের ফিলিংসটি আমাদের মধ্যে আনন্দ তৈরি করবে এবং সেই আনন্দের মধ্য দিয়ে আমরা সামনে এগিয়ে যাবার অনুপ্রেরণা পাবো। 3 নাম্বার যে কাজটি করা যেতে পারে, ফিক্সড একটা রুটিন টাইম বানানো। যেমন ঘুমানোর সময়, ঘুম থেকে ওঠার সময়, খাবার সময়, অন্তত এই 3টা সময় ফিক্সড করে ফেলা। কারণ আমাদের যে মস্তিষ্ক, এটি যখন কোনো একটা সুনির্দিষ্ট রুটিন পায়, তখন ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক ডিপ্রেশন কাটিয়ে ওঠে। 4 নাম্বার হলো আমাদের শরীরকে কর্মচঞ্চল রাখা, অর্থাৎ বডিকে মুভমেন্টের মধ্যে রাখা। দিনে কমপক্ষে 10 মিনিট হালকা ব্যায়াম করা বা হাঁটাহাঁটি করা, কারণ শরীরকে কাজের মধ্যে রাখলে মনও সচল থাকে। 5, স্পেসিফিক 2টা দায়িত্ব নেওয়া। হতে পারে পরিবার বা নিজের জন্য দুটো ছোট্ট যে কোনো কাজ নেওয়া, যেমন মায়ের জন্য বাজার করা যেতে পারে, ছোট ভাইকে পড়ানোর দায়িত্ব নেওয়া যেতে পারে। নিজের মধ্যে এই কাজগুলো করে একটা দায়িত্ব বোধ তৈরি হয়, ফলে মনের মধ্যে ভালো লাগার অনুভূতি তৈরি হয়। মনে রাখবেন, যে সময়টি আপনি পার করছেন, এই সময়টির জন্য আসলে আমাদের এমন হুকিং, এমন কিছু মনকে খোরাক হিসেবে যোগাতে হয়, যাতে করে আমাদের মন আবারও চাঙ্গা হয়ে যাবার অনুপ্রেরণা পায়। 6 নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ডিজিটাল ডিটক্স।
ডিজিটাল ডিটক্সের অর্থ হলো আমাদের মন এবং মস্তিষ্ক এই যে ডিজিটাল ডিভাইসে যে ধরনের আসক্তিতে পরিণত হয়েছে, আসক্তিতে মেতে আছে, সেই আসক্তি থেকে নিজেকে বের করে আনা। এজন্যে দিনে কমপক্ষে 2 ঘন্টা মোবাইল ফোন বন্ধ রাখা। এবং যে কথাটি আমি আমার সেশনগুলোতে খুব বেশি পরিমাণ বলি সেটি হচ্ছে দিনের কাজ শুরু করার ক্ষেত্রে লো ডোপামিন অ্যাক্টিভিটি থেকে হাই ডোপামিন অ্যাক্টিভিটিতে যাওয়া এবং অবশ্যই হাই ডোপামিন অ্যাক্টিভিটি থেকে লো ডোপামিন অ্যাক্টিভিটিতে না যাওয়া। 7, প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় একটা লাইনে ভালো কিছু লেখা। হতে পারে আজ রাতে ঘুমাতে যাওয়ার সময় লিখলেন আজকে সারাদিনের মধ্যে সবচেয়ে ভালো জিনিস কি ছিল। এই শিরোনামে লেখা শুরু করলে আমাদের মস্তিষ্ক ভালোর অনুভূতি পায় এবং ভালোর অনুভূতি যখন মন পায় তখন ভালো কিছুই করার জন্যে মন প্রস্তুতি গ্রহণ করে। ফলে ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসরণ হয় এবং কর্টিসল নিঃসরণ বন্ধ হয়ে যায়।